সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে বেল সিস্টেম কন্ডোমের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম এবং এই কন্ডোমগুলো কারা ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আমার হাতে এখন যে কন্ডোমটি দেখছেন সেটি হলো বেল সিস্টেম 6 ইঞ্চি একটি জাম্বু কন্ডম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটা রয়েছে সেটা কতটা কোয়ালিটিফুল এবং অনেকটা শক্ত এবং মজবুত। সামনে যে অংশটা রয়েছে সেটি আপনার 1 ইঞ্চি পরিমাণ ভরাট করা থাকবে, সেটা অনেকটা পিচ্ছিল পরিমাণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কতটা শক্তিশালী এবং কতটা মজবুত। দেখুন একবার তার গায়ের রংটা কতটা স্মুথ এবং কতটা সুন্দর দেখতে। প্রিয় ভিউয়ার্স, এই বেল সিস্টেম করা রয়েছে, আপনারা যে কোনো কোমরের মধ্যে এটা পরে সহবাসে করতে পারবেন। এদিক দিয়ে আপনারা লিঙ্গ প্রবেশ করাবেন, এরপরে আপনার সামনে আমাদের থেকে একটা জেল দেওয়া হবে, সেই জেলটাকে আপনি সামনে মেখে নেবেন, তারপরে আপনি দীর্ঘ সময় পর্যন্ত সহবাস করতে পারবেন। দেখুন গর্তটা কত বড়, যে কোনো ধরনের পেনিস এর ভেতরে প্রবেশ করাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হস্তমৈথুন, ডায়াবেটিস অথবা অন্যান্য কোনো রোগের কারণে লিঙ্গকে একদম নিস্তেজ করে ফেলেছেন, লিঙ্গ এখন আর দাঁড়াতেই চায় না, হয়তোবা দাঁড়ায় কিন্তু সহবাসের ক্ষেত্রে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, সেক্ষেত্রে আপনারা আমাদের এই বেল সিস্টেম কন্ডোমগুলো ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টসটি অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্য কোথাও অথবা অন্য কোনো নাম্বারে ডায়াল করে ভুল জায়গায় যোগাযোগ করে আপনারা প্রতারিত হবেন না। সো ভিউয়ার্স, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।